যাচ্ছে Bangabandhu T twenty player draft. তবে এই পর্যন্ত প্লেয়ার ড্রাফটে অষ্টম রাউন্ডের শেষে সব যে যে দল পেল এক নজরে দেখে আসুন। ম্যাক্সিমাম ঢাকা: মুশফিকুর রাহিম, রুবেল হোসেন, নাজমুল হোসেন, তানজিদ হাসান নাইম, শেখ শাহাদাত হোসেন, দীপু আকবর আলী। জেসকম খুলনা: সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, ইমরুল কায়েস, এনামুল হক বিজয়। গাজী গ্রুপ চট্টগ্রাম: লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ মিঠুন, সৌম্য সরকার। Fortune Barishal: Tamim Iqbal, Taskin Ahmed, Irfan Shukkur, Afif Hossain, Mehedi Hasan Miraj. Minister group Rajshahi: Mohammad Saifuddin, Mehedi Hasan, Nazmul Islam Shanto, Nurul Hasan Sohan, Mohammad Ashraful. এই হলো প্লেয়ার ড্রাফটের অষ্টম রাউন্ডের সবগুলো প্লেয়ার যারা যারা চান্স পেয়েছেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করে পাশে থাকুন।